হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর সরস্বতী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের কিন্তু চতুর্থ পার্ট নিয়ে তোমাদের সাথে। চোখের অবস্থা দেখতে পাচ্ছ? হ্যাঁ, এরকম হওয়ারই কথা, তার কারণ পার ডে ভিডিও দিয়ে যাচ্ছি, রাত জেগে জেগে এডিট করছি, পরের দিন কিন্তু আবার ভিডিও ছাড়ছি। বিশেষ করে কষ্ট হয়েছে কালনা আর হচ্ছে মগরা সরস্বতী পুজো এডিট করতে। আগের দিনই মগরার অত পুজো মণ্ডপ পুরো রেকর্ড করে দিয়েছি, একদম উনত্রিশটা পুজো মণ্ডপ করে তিরিশ তারিখ রাতে মগরা করে এসে শুয়ে পড়েছে, আর এডিট করতে পারিনি। সকালে উঠে আমি তোমাদের বলেছি যে সকালে ছাড়বো, আর পারিনি। সারাদিন এডিট করতে করতে সন্ধেবেলায় আমি মগরার ভিডিওটা ছাড়লাম। যারা যারা এখনও দেখোনি দেখে নিতে পারো, এর আগের পার্টি থার্ড পার্ট আমি মগরা সরস্বতী পুজোর কিন্তু করে নিয়েছি। ওই জন্য চোখ মুখের অবস্থা খুবই খারাপ, শরীরটাও একটু ক্লান্ত হয়ে আছে। ক্লান্ত থাকলেও কি আছে, সরস্বতী পুজো তো আমার জন্য বসে থাকতে পারবে না। ওই জন্য কিন্তু এই কষ্ট করেই যাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য, যাতে নতুন নতুন জায়গার খোঁজ কিন্তু তোমরা পাও। তো যাই হোক, ঠিক আছে, আমার শরীর সুস্থতার কামনা করো, যাতে আমি এরকম সুস্থ থাকি আর তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনতে পারি। ঠিক আছে, চলো চলো পরবর্তীকালে তো আমি রেস্ট নিতেই পারবো। তো আজকে কোথায় চলে যাচ্ছি, টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেকে জানো, আগের বছর কিন্তু আমি এখানে গেছিলাম সরস্বতী পুজো কভার করতে। সেটা হচ্ছে হাওড়ার দাসনগর এরিয়ায় কিন্তু সরস্বতী পুজো কিন্তু খুবই ভাইরাল। তো সেই জন্য কিন্তু এবছরও চলে যাচ্ছি দাসনগরে। ওখানকার কিছু পুজো মণ্ডপ দেখাবো। ওখানে কিন্তু হ্যাবক অনেক কিছু পুজো মণ্ডপ হয় না, কয়েকটাই পুজো মণ্ডপ হয়, বাট আগের বছর কিন্তু রেকর্ড করেছিলাম, অনেকগুলো পুজো মণ্ডপ দেখিয়েছিলাম। ইউটিউবের মধ্যে বেশিরভাগই তোমরা চার থেকে পাঁচটা প্যান্ডেল দেখতে পারবে। আগের বছরে কিন্তু আমি প্রায় ছটার কাছাকাছি, ছটা থেকে সাতটা পুজো মণ্ডপ দেখিয়েছিলাম। এবছর তার থেকেও বেশি কিন্তু দেখাবো। কোথার থেকে আবিষ্কার করে আনবো সেটা আমার ওপর ছেড়ে দাও, তোমাদের জন্য কিন্তু এইটুকুনো চমক থাকলো। তো Howrah Dasnagar Saraswati Puja দু হাজার পঁচিশের কিন্তু পার্ট আজকে চলে আসছে। সরস্বতী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের চতুর্থ পার্ট নিয়ে কিন্তু আজকে ভিডিওটা শুরু হচ্ছে, তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। এবারে যারা যারা দেখোনি কালনার সরস্বতী পুজো আর মগরার সরস্বতী পুজো আর একশো এগারো ফুট সরস্বতী ঠাকুরের ভিডিওটা তিনটে পার্ট করা হয়ে গেছে, এগুলো আমার কিন্তু চ্যানেলের ভেতরে গিয়ে দেখে নিতে পারো। আগামীকাল কিন্তু প্রপার সরস্বতী পুজো, তাই সবাইকে আগাম সরস্বতী পুজোর শুভেচ্ছা জানালাম। তো দুই থেকে পাঁচ, দুই থেকে ছয় তারিখের মধ্যে যে যে পার্টগুলো করেছে সব কটা পুজো মণ্ডপ তোমরা গিয়ে কিন্তু দেখে আসতে পারবে। সেট করে তোমরা কিন্তু বেরিয়ে পড়ো। আজকে কিন্তু দাসনগরেরও ভিডিও করতে যাচ্ছি, দাসনগরেরও মোটামুটি তিন চার দিন থাকে, তো সেটিং করে নাও কখন কি যাবে, তো সেই বুঝে তোমরা কিন্তু বেরিয়ে পড়বে বিভিন্ন জায়গার সরস্বতী পুজো পরিদর্শন করতে। তো আপাতত আজকের পার্ট দাসনগর সরস্বতী পুজোর শুরু করছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলো আপডেট কিন্তু সবাই পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাদিসি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি দাসনগর। কীভাবে যাচ্ছি না যাচ্ছি, কী কী প্যান্ডেল দেখছি না দেখছি, একদম পায়ে হেঁটেই সমস্ত পুজো মণ্ডপের রুট গাইডলাইন দেবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
দাসনগরে সরস্বতী পুজো দেখতে হলে তোমাদের হাওড়া থেকে Mecheda local, Panskura local, Amta local, Medinipur local, Kharagpur local ইত্যাদি ট্রেন ধরে দাসনগর স্টেশনে নামবে। তো দেখতে পাচ্ছ দু নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাকে নামিয়ে দিয়েছে দাসনগরের। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা হাওড়ার দিকে ট্রেন যায়, আর হাওড়া থেকে ট্রেনগুলো দু নম্বর প্ল্যাটফর্মে নামাচ্ছে। হাওড়া থেকে পিছনের দিকে উঠবে, তাহলে দাসনগরের পিছন দিকে নেবে। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মের এই পোর্শন থেকে দেখতে পাচ্ছ নিচের দিকে রাস্তা চলে গেছে। এই যে রাস্তাটা এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে রাস্তা গেছে, দিয়ে এই সিঁড়ি থেকে নেবে ডান দিক দিয়ে মেন রোডে বেরোতে হবে, লাইটিং করা। তো ওই পারেই হচ্ছে আমাদের পূজা মণ্ডপগুলো পড়বে। যদি গান হয় তো আমি ভয়েসের মাধ্যমে বলবো। তো দাসনগরে এক নম্বর প্ল্যাটফর্মে হাওড়ার দিকে মুখ করে টিকিট কাউন্টার থেকে বেরিয়ে ওপারে যেতে হবে। তো দেখতে পাচ্ছ রাস্তাটা ওপার করে কিন্তু এই লাইটিংয়ের ভেতর দিয়ে তোমাদের যেতে হবে। সমস্ত পুজো মণ্ডপ কিন্তু এখানেই রয়েছে। তো আজকে এক তারিখ তো উদ্বোধন হয়ে গেছে অনেক অনেক পুজো মণ্ডপের। আর রাস্তাঘাটে মানুষজন দেখতে পাচ্ছ না, তার কারণ অনেকেই কিন্তু বাড়িতে সরস্বতী পুজোর জন্য ব্যস্ত। তো দু তারিখ আর তিন তারিখ চলে গেলে কিন্তু মিনিমাম পাঁচ ছ তারিখ অবধি এখানে পুজো মণ্ডপ থাকবে, তারপরে কিন্তু প্রচুর ভিড় হবে। তো এখানে মেন মেন চারটে পুজো মণ্ডপ রয়েছে, এছাড়াও কিছু ছোট ছোট পুজো মণ্ডপ আছে, সবগুলোই দেখাবো। আগের বছর শেষ মাথা থেকে শুরু করেছিলাম, কিন্তু এবারে আমি পরপরই দেখাবো। তো প্রথম যে পুজো মণ্ডপটা পড়বে ওরা মেন রোড থেকে ঢুকলে, সেটা হচ্ছে তরুণ সংঘের পুজো। তো চলো দেখাচ্ছি। তো এই লাইটের গেটের পাশেই রয়েছে কিন্তু প্রথম পুজো মণ্ডপ, দাসনগর তরুণ সংঘের পুজো। এবছরের থিম করেছে মানত, দেখতে পাচ্ছ। তো অনেকটাই কালীঘাটে মিলন সংঘতে দুর্গাপুজো যে থিমে করেছিল বুচু পুজো মণ্ডপ, সেরকমই লাগছে। পাশে ফাংশন হচ্ছিল, তো ওই জন্য আমি ভয়েসের মাধ্যমে সমস্ত পুজো মণ্ডপের ইনফরমেশান দিচ্ছি। দেখতে পাচ্ছ ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। আমরা যে মানত করার সময় যে ঢিল বাঁধি সেগুলো দেখতে পাচ্ছ প্যান্ডেলে এবং গাছের মধ্যেও আমরা দেখতে পেলাম। বা সাইড আর ডান সাইডে কিন্তু নন্দী মহারাজ দেখতে পেলাম এবং বিভিন্ন ছবি লাগানো আছে ঠাকুরের এবং সেখানে মালা পরানো আছে। এখানে দেখতে পাচ্ছি দুর্গা ঠাকুরের একটা মূর্তি দেখতে পেলাম। বা সাইডে বজরংবলীর একটা মূর্তি এবং ঠাকুরের ডান সাইডেও কিন্তু বজরংবলীর একটা মূর্তি দেখতে পেলাম। এবং ঠাকুরের ওপরের স্থানটা পুরো কিন্তু শাঁখা পলা দিয়ে সাজানো এবং মাতৃ প্রতিমা দেখো অসাধারণ সুন্দর লাগছে, কিন্তু দারুণ হয়েছে। তো এই পুজো মণ্ডপটা দেখে আমরা কিন্তু আস্তে আস্তে বাইরে বেরোবো এবং বাইরে বেরোনোর পরে কিন্তু আমরা পরবর্তী পুজো মণ্ডপের দিকে যাব। তো তরুণ সংঘটাকে ফেলে রেখে আরেকটু সোজা গেলেই দেখতে পাচ্ছ লাইটিংগুলো তোমাদের দেখাচ্ছে, খুব সুন্দর লাইটিং করেছে। পরবর্তী পুজো মণ্ডপ এভারগ্রিন ক্লাবের পুজো। এবছরের থিম তিরুপতি মন্দির, আগের বছরের আদিযোগী করেছিল, তো আজকে নাকি ফাং মানে উদ্বোধন হয়নি, তাই বললো দু তারিখ থেকে উদ্বোধন হবে, তাই দেখাতে পারলাম না ঠাকুরের পুজো মণ্ডপটা।
তো এই পুজো মণ্ডপ দেখে পাশের রাস্তা দিয়েই মানে সোজা চলে গেলাম। তো এই লাইটিংগুলো দেখাতে দেখাতে কিন্তু আবার একটা লাইটের গেট আসলো। এই লাইটের গেটে সোজা গেলে কিন্তু ভাই ভাই মিলন সংঘের পুজো, আর ডান সাইডে হচ্ছে জাগরণী সংঘের পুজো। তাই আগে ডান সাইডে চলে গেলাম, গিয়ে জাগরণী সংঘের পুজো মণ্ডপ দেখাবো। এইখানে কিন্তু এক ঘন্টা লেগে গেছিলো পুজো মণ্ডপ দেখতে। আগের বছর রাম মন্দির করেছিল, এবছর সেরকম ভিড় নেই, কেন আজকে এক তারিখ, দু তিন তারিখ থেকে ভিড় হবে। তো এই রাস্তা ধরে সোজা চলে যাবে, কোনো দিন বাঁকবে না। যেমন গেছে পুরো লাইটের মানে লাইটিংয়ের গেট দেখে দেখে সোজা যাবে। তো দেখবে একদিকে বাঁদিকে এরকম লাইটের গেট ভেতরে ঢুকে যাচ্ছে। এবার ছাড়া যে কাউকে বলবে যে জাগরণ সংঘের পুজো, যে কেউ বলে দেবে। তো এই লাইটের গেটের থেকে ভেতরে ঢুকলাম, অসাধারণ সুন্দর কিন্তু লাইটিং করেছে। এবছর কিন্তু হীরক জয়ন্তী বর্ষ। আর ভেতরে গিয়ে জানতে পারলাম এবছরের থিম রাজস্থানের ডোগরা শিল্প। তো সামনের দিকেই হাতি এবং সৈন্য দেখতে পেলাম, আর পাশেই দেখতে পাচ্ছ একটা গরুর গাড়ি মতো করেছে। সমস্ত পুজো মণ্ডপ এই রাজস্থানের ডোগরা শিল্পের উপরে ভিত্তি করে কিন্তু তৈরি করেছে। খুবই সুন্দর লেগেছে পুজো মণ্ডপটা দেখতে পাচ্ছ। আগের বছর রাম মন্দির করে কিন্তু রীতিমতো চমক লাগিয়ে দিয়েছিল সরস্বতী পুজো এই জাগরণ সংঘ। এবছরও রাজস্থানের ডোগরা শিল্প করেছে, প্রচুর মানুষ কিন্তু দেখতে আসবে। তো আজকে উদ্বোধনের দিন বলে অনেক অনেক জায়গায় কিন্তু ফাঁকা রয়েছে পুজো মণ্ডপ। তো রতন টাটাকে উৎসর্গ করে একটা ছবি লাগানো, আর ভেতরটা দেখা কত সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রেখেছে। মাথার ওপরে ওপরে সব হাতিগুলো ছিল দেখতে পেলাম। তারপরে মাতৃ প্রতিমা অসাধারণ, মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। বাঁদিকে জগন্নাথ দেব, ডান দিকে রয়েছে কৃষ্ণ ঠাকুর এবং দুপারে কিন্তু গৌরনিতাই রয়েছে। অসাধারণ পুজো মণ্ডপ দেখে যেভাবে এসেছিলাম সেভাবে বাইরে বেরোবো। তো এই দেখতে পাচ্ছ ওই মোড়টা থেকে আমি ভেতরে ঢুকেছিলাম মেন রোড থেকে। এই হচ্ছে লাইটের গেট, ডান দিকে জাগরণ সংঘ দেখা হয়ে গেল। আবার ওই লাইটের গেটের সামনে কিন্তু এসে এবার লাইটের গেটের থেকে ভেতরের দিকে ঢুকবো, ভাই ভাই মিলন সংঘের পুজো। তো এই হচ্ছে ভাই ভাই মিলন সংঘের পুজো। তো এবছরের থিম হয়েছে রুদ্রধারীতে বিনা পানি। তো পাশে ফাংশানে নাচ গান চলছিল বলে আমি ভয়েসের মাধ্যমে দিয়েছি। দেখতে পাচ্ছ পুরো পুজো মণ্ডপটা পাহাড়ের কোলে কিন্তু করেছে। আগের বছর একটা আদিবাসী সম্প্রদায়ের পুজো মণ্ডপ করেছিল, এবছর পাহাড়ের মধ্যে দিয়ে কিন্তু আমরা ভেতরে ঢুকে কিন্তু মাতৃ প্রতিমা দর্শন করব। ডান দিকে কিন্তু নন্দী মহারাজকে দেখতে পাচ্ছি এবং চারিদিকে কিন্তু গাছ লাগানো রয়েছে এবং আঁকার মাধ্যমেও গাছগুলো ফুটিয়ে তোলা হয়েছে। সামনে কিন্তু শিব ঠাকুরের শিবলিঙ্গের একটা মন্দির দেখলাম, আর তার পাশে ছোট্ট একটা মাতৃ প্রতিমা, তার পাশে সরস্বতী ঠাকুর, নিচে বাঘ রাখা, হাঁস রাখা, অসাধারণ পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপটাকে এবার দেখে রেখে দেখো, দেখতে পাচ্ছ পুজো মণ্ডপটা দেখলাম। এবার পাশ থেকে যাব, সামনে একটা বাচ্চা কিন্তু সালমান খানের একটা সিনেমা গান গাইছি মানে নাচছিল, ও ও জানে জানা, তো ওইটা খুব আনন্দ করে দেখছিলাম।
খুব সুন্দর কিন্তু নাচ, দারুণ গানে ও ও জানে জানা, ঠিক আছে। তো জাস্ট একটুখানি তোমায় দেখালাম, খুব সুন্দর নেচেছে কিন্তু। তো এই পুজো মণ্ডপটা ফেলে, ভাই ভাই সংঘের পুজো মণ্ডপটা ফেলে এখান থেকে সামনে যাবো।
তো ভাই ভাই মিলন সংঘের পুজোটা ফেলে রেখে পুরো সোজা চলে আসবে। সোজা আসলে দুটো রাস্তা বেঁকে গেছে, একটা ডান সাইডে একটা বা সাইডে। প্রথমে বা সাইডে চলে যাব। বা সাইডে কিছুটা সোজা আসলেই রাস্তাটার সামনে দেখবে একটা বোর্ড টাঙানো রয়েছে। ওই বোর্ডের সাইড থেকে আবার দুটো রাস্তা বেঁকে গেছে, বাঁ দিক ডান দিক গেছে, সোজা গেছে। তো জাস্ট বাঁ দিকে নেবে, বাঁ দিকে নিলেই দেখতে পাচ্ছ আরেকটা পুজো মণ্ডপ, সেইটা হচ্ছে হাওড়া জেলা স্টুডেন্টস ওয়েলফেয়ার সোসাইটির কিন্তু পুজো মণ্ডপ। ভেতরটা কিন্তু অসাধারণ পরিমাণে সাজিয়েছে, সাজানো চলছে। আগামীকাল হয়তো উদ্বোধন, মানে দু তারিখে উদ্বোধন হয়ে যাবে। তো ওখানে একজনকে পেয়েছি, তো তার কাছে শুনে নিই যে এখা এবারে এখানকার পুজো মণ্ডপের থিমটা কী।
বলুন।
আমার নাম সোমনাথ সামন্ত।
আচ্ছা, তো আগের বছরও খুব সুন্দর পুজো মণ্ডপ হয়েছিল, আজকেরটাও আগের বছরের থেকে বেশি ভালো। তো এই বছরের থিম কি আছে?
এবছরে আমাদের স্বপ্ন স্বপ্ন রঙিন।
স্বপ্ন রঙিন। আচ্ছা, কালকে উদ্বোধন হচ্ছে, আজকে তো তৈরি হচ্ছে। দুই থেকে কত তারিখ অবধি দেখতে পারবে পুজো মণ্ডপ?
মোটামুটি সাত তারিখ বোধ হয়।
সাত তারিখে ভাসান হবে, তাই তো? দুই থেকে ছয় অবধি দেখতে পাবে। বাহ বাহ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছ এই পুজো মণ্ডপটা দেখে আমরা পিছনে আবার ব্যাক করবো, যেভাবে যেভাবে এসেছিলাম ডান দিকে যাব। তো এই দেখতো এই রাস্তাটা ভাই ভাই মিলন সংঘের পুজোটা দেখে পুরো সোজা এসে কিন্তু এই দেখো বোর্ডের বাদিকে গিয়ে কিন্তু দেখেছিলাম ওই জিল হাওড়া জেলার পুজোটা। এবার আমরা কিন্তু পিছনে নেবো। দেখো ওই মোড়টার সামনে চলে এলাম, যেখান থেকে বাদিকে গিয়ে কিন্তু হাওড়া জেলা স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি পুজো দেখেছি। এবার কিন্তু ডান দিকে যাব যেখানে চিলড্রেন্স ক্লাবের পুজো। এবার ওই যে রাস্তাটা থেকে পুরো সোজা চলে যায়, পুরো সোজা আসলে দেখবে রাস্তাটা বেঁকে গেছে, একটা সোজা একটা ডান দিক, ডান দিকে গেলে কিন্তু পুজো মণ্ডপ চিলড্রেন ক্লাব। তো এখন অবধি তৈরি হয়নি পুজো মণ্ডপ, বললো নাকি যে দু তারিখে কিন্তু পুজো আছে আর তিন তারিখে কিন্তু খাওয়া দাওয়া সন্ধ্যে ছটার সময়। তো তিন তোমরা যদি তিন তারিখে আসো পুরো পুজো মণ্ডপ পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আবার ওই মোড়ের সামনে চলে এসেছি, ওই মোড়ের বাঁদিকে গিয়ে হাওড়া জেলা পুজো মণ্ডপ থেকে গেছিলাম, ডান দিকে গিয়ে চিলড্রেন ক্লাবের পুজো দেখালাম। এবার রিটার্ন পিছন দিক দিয়ে একদম মেন রোডে বেরোবো, চলো। তো দেখতে পাচ্ছ সমস্ত পুজো মণ্ডপ দেখে মেন রোডে এসে গেছি। দেখো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা গেছিলাম, ওইখান থেকে গিয়ে ছটা পুজো মণ্ডপ দেখলাম। দেখে এবার প্রথমবার আমি দাসনগরের অন্যান্য পুজো মণ্ডপ দেখবো, যেটা এখন অবধি তোমরা কোথাও দেখোনি। এই রাস্তা ধরে বাদিকে চলে গেলে কিন্তু দুটো পুজো মণ্ডপ পাবো। তো এখান থেকে পুরো সোজা চলে যাবে, বলবে কালীতলা স্পোর্টিং ক্লাব। এই প্রথমবার ইউটিউবে হয়তো আমার চ্যানেলে এই পুজো মণ্ডপটা চলে আসে। পুরো সোজা চলে যাবে, এইচপি পেট্রোল পাম্প পাবে, তার উল্টো দিকে কিন্তু সমাজসেবী সংঘের একটা ছোটো পুজো, ওটা দেখালাম না। পুরো সোজা চলে যাবে, এরকম লাইটিং দেখে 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 গেলেই কিন্তু পুজো মণ্ডপটা কালীতলা স্পোর্টিং ক্লাব পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা চারটেই পুজো মণ্ডপ জানো, কিন্তু এবছর তোমাদের নতুন চমক দেবো। তো এই লাইটিং দেখে দেখে কিন্তু সোজা কিছুটা গেলে কিন্তু ডান পাশে এরকম হার্ট টাইপের কিন্তু সাইনের কিন্তু পুজো মণ্ডপটা দেখতে পাবে। তো তার ভেতরে চলে যাবে কালীতলা স্পোর্টিং ক্লাবের পুজো। তো তোমরা জানো চারটেই পুজো মণ্ডপ দাসনগরে বিখ্যাত, কিন্তু প্রথমবার তোমাদের দেখাবো কালীতলা স্পোর্টিং ক্লাবের পুজো। তো এই লাইটিংয়ের দিকে ভেতরে চলে গেলেই কিন্তু সুন্দর পুজো মণ্ডপ পার্কের ওপরে কিন্তু দেখতে পারবো, ঠিক আছে। তো এই দেখো দেখতে পাচ্ছ কালীতলা স্পোর্টিং ক্লাবের পুজো, অসাধারণ লাইটিং, ভেতরের পোর্শনটা খুব সুন্দর লাগলো বলে সাজানো গোছানো বলে তোমাদের দেখাচ্ছি। ঝর্ণা মতো একটা করেছে, খুব সুন্দর, পাশে একটা বিয়ে বাড়ির মতো একটা ব্যবস্থা করেছে, এখানে বিভিন্ন অনুষ্ঠান বাড়ি মানে অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। এবার আস্তে আস্তে মাতৃ প্রতিমার ভেতরে ঢুকছি, দেখো কত সুন্দর সাবেকি মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি, অসাধারণ লাগলো। তো এখানে কি সভাপতির সঙ্গে কথা বলিনি,
মোটামুটি কিন্তু একজন দাদাকে পেয়েছি। আপনি কি এই কালীতলা স্পোর্টিং ক্লাবের সদস্য?
সভাপতি আপনি? আচ্ছা নমস্কার। বলছি যে আমরা Dasnagar এ যারা যারা সরস্বতী পুজো দেখতে আসি তারা আমরা সাধারণত চারটে পুজো মণ্ডপ সবসময় আমরা জানি, যেটা বেশি পরিমাণে প্রচারে রয়েছে, যেটা তরুণ সংঘ, ভাই ভাই যেটা রয়েছে, মিলন সংঘ, জাগরণী সংঘ আর আমাদের এভারগ্রিন ক্লাব। এই পুজো মণ্ডপটার ব্যাপারে আমি জানতাম না, আমি যেহেতু ওই দিক দিয়ে আসছিলাম, তো একজন ভদ্রলোক দেখলো ভিডিও করছি আমি, তাই আমাকে বললো এই কালীতলা স্পোর্টিং ক্লাবটা আসতে, আর উনিও বল।
আচ্ছা,
তো এটা কত বছরের পুজো আপনাদের?
এটা পঞ্চান্ন বছরের পুজো।
পঞ্চান্ন বছর পুজো। পঞ্চান্ন বছর ধরে মোটামুটি হ্যাঁ
যতদিন আমাদের ক্লাবটা আছে ততদিনই পুজো, কিন্তু এই বছর আমরা একটু বড় করে
বড় করে পুজোটা করছেন। কেন আমি দেখলাম ওখানে লাইটিংটা যে বাদিক দিয়ে লাইটিংগুলো আছে পুরো এই পুজো মণ্ডপের জন্যে।
এই মন্দিরে সব একদম একদম থানার আশপাশ থেকে যতখান থেকে আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার দিক থেকে কী মনে হয় যে প্রচারের মধ্যে ওই চারটেই পুজো মণ্ডপ রয়েছে, আপনাদের পুজো মণ্ডপ পঞ্চান্ন বছর এত পুরনো, তাও প্রচারের মধ্যে নেই কেন? আমি বুঝলাম।
প্রচারের মধ্যে হবে আমাদের। এই বছর তো আমাদের একটু হয়তো সবাই জানে না, এর পরের বছর থেকে আমার এখানে এখানে মেলা চলছে, মেলা হবে এখানটায়,
আচ্ছা, এখানে পুরোটা মেলা হবে।
পুরোটা মেলা হবে।
আচ্ছা,
সবাই যা সবাই জেনে গেলে তখন আরও প্রচারের মধ্যে আবার আসবো আমরা। আশা করছি সামনের বছর আরও ভালো হবে, আমরা ভালো করে ওপেনিং হচ্ছে, মূর্তি আসছেন, মনোজ তিয়ারি আসছে, হ্যাঁ,
একটা থিম টিম করে ভালো করে একটা পুজো করে। মনস্তিয়ারি আসছে, ওরে বাবা! তা এখানে ফাংশন টাংশন হবে?
ফাংশন প্রতিদিন, প্রত্যেক দিন ফাংশন হবে।
আচ্ছা, হুম।
কালকে যেমন ওপেনিং হচ্ছে, পরশু দিন পুজো হবে, ফাংশন হবে।
কতদিন অবধি থাকছে ঠাকুর?
সাত তারিখ পর্যন্ত থাকবে। সাত তারিখে না, সাত তারিখে ভাসান হবে।
দুই থেকে সাত অবধি থাকছে, তারপরে ভাসান হবে ভোগের, সাত তারিখে ভাসান হবে। আর এখানে কি কোনো ভোগের আয়োজন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার তারিখে, চার তারিখে ভোট হবে, ভোগ হবে, আর পাঁচ তারিখে ভোট হবে।
ওটা ওটা কত তারিখে? চার আর পাঁচ। আচ্ছা, চার আর পাঁচ হচ্ছে ভোগের আয়োজন আছে। ওটা কত থেকে আসতে হবে যদি যারা যারা দেখছেন?
ওই সন্ধ্যে ছটার পর থেকে
সন্ধ্যে ছটার পর থেকে, ওই খিচুড়ি ভোগ যেরকম দেওয়া হয়।
খিচুড়ি ভোগ দেবো, একদিন একদিন খিচুড়ি হবে আর একদিন ফ্রায়েড রাইস হবে।
হ্যাঁ, ওরে বাবা, বাহ! এটা জনসাধারণের জন্য পুরো একদম বিনামূল্যে।
হ্যাঁ, বিনামূল্যে।
বাহ, তো বলেই দিল। তো এইটুকুনি বলবো, যারা যারা দেখছেন এত দূর অবধি যারা ভিডিও দেখেছেন তাদেরকে বলে দিচ্ছি, চার আর পাঁচ কিন্তু কালীতলা স্পোর্টিং ক্লাবে আসলে কিন্তু একটা ভোগের আয়োজন আছে। মন আর এক আর এই যে মেলা রয়েছে, মেলাতেও খাওয়া দাওয়া করতে পারবেন, এত সুন্দর মূর্তি দেখবেন।
এবং মেলা
আর প্রচুর পরিমাণে শেয়ার করুন যারা যারা জানেন যে চারটে পুজো মণ্ডপ Dasnagar এর কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল এবং খুবই সুন্দর থিম আর পুজো মণ্ডপ সমেত আর ঠাকুর সমেত মানে প্রচুর প্রচারে রয়েছে। তো কালীতলা স্পোর্টিং ক্লাব এই বছর চেষ্টা করে যাচ্ছে। দাদা রয়েছেন এই কালীতলা স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি।
সেটাই।
আচ্ছা, শুনলাম এই দাদা বললেন পঞ্চান্ন বছরের পুজো। দাদাকেও জিজ্ঞেস করলাম যে বেশ পুরনো পুজো, কিন্তু Dasnagar এর সরস্বতী পুজো মানে সবাই ওই চারটেই জানে। তো দাদা বললো মোটামুটি যে আমাদের ছোটোর ওপরে পুজো হয়, পুরনো পুজো, কিন্তু এই বছর খুব সুন্দর করে এরকম একটা পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে আর মেলার আয়োজন করা হয়েছে, লাইটিং করা হয়েছে। আশা করি এরপরে প্রচুর মানুষ আসবে এখানটায়।
আসবে অবশ্যই, অবশ্যই।
এখানকার অনেক মানুষ যারা আশেপাশে এরিয়ায় আসে তারা তো জানে,
প্রচুর
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আসে, কিন্তু দূর থেকে যারা যারা আসে তারা মনে হয় ওই চারটেই জানে বলে,
মানুষ আসে আসবে।
হ্যাঁ, চারটে।
চারটে জানে বলে আসে।
হুম হুম হুম।
তো আশা করব যে নিশ্চয়ই পরবর্তীকালে এই জায়গাটাও মানুষে আসবে। আর আগাম কি এইটা এইটা কি নর্মালের উপরেই প্যান্ডেল হয়েছে, কোনো থিম থিম কিছু না?
হ্যাঁ,
তো আগামী বছর কি আমরা কি কোনো থিম দেখতে চাই পারবো? কেন কি এত বড় এরিয়া জুড়ে রয়েছে যখন, তো অসব অবশ্য আশা করবো যে
অবশ্যই সব তো বিভিন্ন চিন্তাভাবনা আছে, আরও অনেক কিছু চিন্তাভাবনা আছে করার।
হুম
তো নেক্সট বছর আরও সুন্দরভাবে করব।
এটা প্রথম বছর তো, বছর আমাদের।
এবছর করার চেষ্টা করেছি যতটা পারি।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে, তার কারণ হচ্ছে রাস্তা থেকে লাইটিং দেখতে দেখতে এলাম, খুবই সুন্দর লাগলো বেশ। ঠিক আছে, আপনার শুভ নাম কি?
স্বপন সামন্ত।
আচ্ছা ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। আগামী বছর আমি আবার আসবো, আর আশা রাখলাম যে আগামী বছর একটা সুন্দর থিমে পুজো মণ্ডপ হবে।
অবশ্যই।
আর যদি।
ঠিক ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ। তো এই রাস্তা ধরে কিন্তু আমরা বাঁদিকে সোজা এলাম। তো এই হচ্ছে কালীতলা স্পোর্টিং ক্লাবের কিন্তু পুজো মণ্ডপটা গেলাম। এখান থেকে আরেকটু সোজা গেলে নাকি তরুণ দল বলে পড়ছে। তো চলো মোটামুটি দেখা যাক।
তো কালীতলা স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ দেখে বাঁ বাঁ দিক দিয়ে আবার কিছুটা সোজা হাঁটলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু পৌঁছে যাব। দেখতে পাচ্ছ তরুণ দলের ঠাকুরটা। তো এখানে এমনি নর্মালি একটা ঠাকুর রয়েছে। তো যাই হোক, তোমাদের দেখাতে নিয়ে এলাম, আসলে আসতে পারো।
এই তরুণ দলটা দেখে আমি কিন্তু আবার রিটার্ন একেবারে চলে যাচ্ছি দাসনগরের দিকে, মানে যেদিক থেকে আমি এসেছিলাম ওই মোড়টার কাছে চলে যাচ্ছি, যেখান থেকে আমি কিন্তু আবার স্টেশনের দিকে যাবো। বুঝতে পারছো, আমি চলে এসেছি এখন মোড়ের মাথায়। তো আমি স্টেশন থেকে জাস্ট বেরিয়েছিলাম এক নম্বর প্ল্যাটফর্ম থেকে, এর ভেতরে গিয়ে কিন্তু সমস্ত পুজো মণ্ডপ দেখিয়ে দিয়েছি, মিনিমাম ছটা মতো দেখিয়েছি, ঠিক আছে। তারপরে কিন্তু আমি এখান থেকে বেরিয়ে জাস্ট বাঁ সাইড ধরে কিন্তু সোজা চলে গেলাম। সোজা গিয়ে কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম কালীতলা স্পোর্টিং ক্লাব আর হচ্ছে তরুণ দল। তো অবশ্যই কিন্তু তোমরা তরুণ দল যেতে পারো, কিন্তু বলবো না, ওটা একটা নর্মালি পুজো মণ্ডপই ছিল, বাট কালীতলা স্পোর্টিং ক্লাবটা অবশ্যই যেও, তার কারণ এই জায়গাটা আসলে সবাই কিন্তু এই ভেতরে গিয়েই কিন্তু পুজো মণ্ডপগুলো দর্শন করে, কিন্তু কালীতলা স্পোর্টিং ক্লাবটা খুব একটা কেউ যায় না। তো এবছর যেহেতু এত সুন্দর করেছে লাইটিং টাইটিং দিয়ে, দেখে আসতে পারো। আচ্ছা, তো এই হচ্ছে মোড়ের মাথাটা, আবার চলে এলাম। আমি কিন্তু বাঁ সাইড থেকে দেখে নিলাম। এবারে এপারে দেখা হয়ে গেল, এদিকটা দেখা হয়ে গেল। এবার কিন্তু এই ডান দিক ধরে সামান্য একটু যাবো, তার কারণ এখানেও কিন্তু পুজো মণ্ডপ রয়েছে। সো এই ডান দিকটা নিয়েছি, ডান দিকটা নেওয়ার পরে এই সামনেটায় দেখতে পেলাম একটা পুজো মণ্ডপ। তাই ভাবলাম যখন এসছি তাহলে দেখাবো না কেন। এই হচ্ছে দাস নম্বর ভোরের সূর্য, এই হচ্ছে পুজো মণ্ডপ। তো এই দিকটা জাস্ট অ্যানাউন্সমেন্ট করলো বলে আমি বুঝতে পারলাম। দেখো খুব সুন্দর কিন্তু পুজো মণ্ডপ হয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আঁকাগুলো রয়েছে পুজো মণ্ডপে। আর মাতৃ প্রতিমা দেখো কত সুন্দর হয়েছে, দারুণ। এই হচ্ছে মাতৃ প্রতিমা। আর এখানে দেখতে পাচ্ছ ঝাড়ের অংশটা, আর এই অংশটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে, ফুল দিয়ে কি সুন্দর করে কিন্তু করেছে। আর এই রয়েছে কিন্তু মাতৃ প্রতিমা, অসাধারণ কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা বসে রয়েছেন কিন্তু ময়ূরের ওপরে, সরস্বতী ঠাকুরের কিন্তু বাহন রয়েছে কিন্তু হাঁস, কিন্তু তার সাথে কিন্তু মাতৃ প্রতিমার সাথে মাতৃ প্রতিমা বসে রয়েছেন ময়ূরের ওপরে, তার পেখমগুলো দেখতে পাচ্ছ চারিদিকে ছড়িয়ে রয়েছে, অসাধারণ অসাধারণ। ওটা ডান দিকে আসলে কিন্তু তোমরা এটা পাবে, ঠিক আছে। তো এই পুজো মণ্ডপ দেখে আমি কিন্তু আবার রিটার্ন নিচ্ছি কিন্তু স্টেশনের দিকে। এবার কিন্তু স্টেশনের উপরে উঠে যাবো, এটা ঘুটঘুটে জায়গা, তো এইখান থেকে জাস্ট আর অতটা দূর যাওয়ার দরকার নেই, টিকিট কাউন্টার পাশ থেকে এইখান দিয়ে জাস্ট উঠবে। দেখো দেখতে পাচ্ছ এরকম ঘুটঘুটে অন্ধকার থাকবে, জানি না এখানে আলো হয় না মনে হয়। তো এই ঘুটঘুটে অন্ধকার জায়গা থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠবে, সিঁড়ি দিয়ে উঠলে এই সামনে হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, দু নম্বর প্ল্যাটফর্মটাকে ক্রস করে ওপারে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, ওইখানটায় দাঁড়ালে তোমরা হাওড়া থেকে ট্রেনগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ওই পুজো ভোরের সূর্য পুজো মণ্ডপটা দেখে দু নম্বর দিয়েই উঠলাম, উঠে জাস্ট ওপার হয়ে যাবে ওই যে এক নম্বর প্ল্যাটফর্ম, ওই যে ট্রেন যাচ্ছে, ওইখান থেকেই হাওড়ার লোকাল ট্রেনগুলো পেয়ে যাবে। ওই দিক দিয়ে ট্রেন ধরে একবারে হাওড়ায় চলে যাবে, ঠিক আছে।
মোটামুটি কিন্তু বাড়ির কাছাকাছি চলে এসেছি, বিধ্বস্ত অবস্থা, বাজে এখন প্রায় পৌনে বারোটা, মানে বুঝতে পারছো তো। সতর্ক বার্তা এইটুকুনই দেওয়ার, প্রথমেই বলে দিচ্ছি, এই দাসনগরের সরস্বতী পুজো দেখতে আসলে একটু কোনো সমস্যা আছে কি, যে হাওড়া থেকে যে ট্রেনগুলো দাসনগরে যাচ্ছে ওই ট্রেনগুলো হাওড়া থেকে ছাড়ার সময় দেরি করে আর হাওড়াতে ঢোকানোর সময় দেরি করে, ঠিক আছে? তার কারণ ওই লাইনটা এক্সপ্রেস চলে, তাই জন্য কিন্তু ট্রেন মাঝে মাঝে কিন্তু লেট করে। তো আমার ট্রেন লেট করে ঢুকেছে, অবশ্য আমিও একটু দেরি করেই ঘর থেকে বেরিয়েছিলাম, তবুও কিন্তু ওই রুটের গাড়ি মানে ওই রুটের ট্রেনগুলো একটু লেট করে। তো তোমাদের এইটুকুনি বলবো, দাসনগরে তো বেশি পুজো মণ্ডপ নেই, বেস্ট অফ ফোর রয়েছে, চারটে পুজো মণ্ডপ মেন মেন, বাকি আরও কিন্তু আজকে অনেকগুলো পুজো মণ্ডপ কিন্তু এক্সট্রা আরও দেখালাম, মানে আরও চারটে পুজো মণ্ডপ দেখালাম। নগর সরস্বতী পুজো পরিক্রমার দু হাজার পঁচিশের কিন্তু নটা পুজো মণ্ডপ কিন্তু কেউই দেখায়নি, হয়তো আমি রেকর্ড করলাম। তো যাই হোক, এই নটা পুজো মণ্ডপের লোকেশান যেভাবে হোক তোমাদের বলে দিলাম, তো গিয়ে একবার ঘুরে আসো। তরুণ দলটা তুমি ছেড়ে দিলেই, তোমরা ছেড়ে দিলেই পারো, কারণ তরুণ দলে নর্মাল ওটা লোকে বলেছে বলে গেলাম, দেখলাম একটা মূর্তি রাখা রয়েছে। তো তোমরা ওই কালীতলা স্পোর্টিং ক্লাব অবধি লাস্ট রেখো, তারপর রিটার্ন গিয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যেটা দেখালাম সেটা কিন্তু দেখে নিতে পারো। মোটামুটি তরুণ দলটা বাদ দিয়ে বাদ বাকি দেখে নিতে পারো। টোটাল নটা হয়েছে, কিন্তু আটটা ভালো ভালো মোটামুটি ছিল, ঠিক আছে। তো Dasnagar Saraswati Puja দু হাজার পঁচিশের কিন্তু পরিক্রমা ভ্লগ এখানেই শেষ হলো, এবং সরস্বতী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের চতুর্থ পার্ট কিন্তু এখানে শেষ হয়ে গেল। মানুষের জন্য কিন্তু আমি প্রার্থনা করলাম সরস্বতী মা তাদের যাতে বিদ্যা দিক, তাদের আশীর্বাদ করুক, এইটুকুনু বলে কিন্তু আজকের ভিডিও এন্ড করছি। তো আপাতত এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। saraswatipuja দু হাজার পঁচিশ বলে প্লেলিস্ট করা হয়েছে, ওই প্লেলিস্টের মধ্যে গেলে সমস্ত পুজো মণ্ডপ পেয়ে যাবে। আর এই ভিডিওর এন্ডে কালনা সরস্বতী পুজো আর মগরা সরস্বতী পুজোর কিন্তু লিঙ্ক দুটো দিয়ে রাখছি, ওইটা দেখে নিতে পারো। আর বাদ বাকি সব কটা দেখলে কিন্তু ওই প্লেলিস্টে এবছর সরস্বতী পুজো দু হাজার পঁচিশের প্লেলিস্টে সব কটা পুজো মণ্ডপের ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। saraswatipuja পরিক্রমা দু হাজার পঁচিশের পঞ্চম পার্ট নিয়ে ব্যাক করছি, ঠিক আছে? আপাতত টাটা জানালাম।